আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের সম্মানিত উস্তাদ আশরাফুল ইসলাম ভাই একটি বিষয়ে পরামর্শ চেয়েছেন। বলেছেন, আপনার সাথেই থাকে এক ভাই যিনি হস্তমৈথুনে আসক্ত। তাই ওই ভাই জানতে চেয়েছেন, পরামর্শ চেয়েছেন যে তিনি কি করে সেই অপকর্ম থেকে বাঁচতে পারেন। আল্লাহ পাক ওই ভাইকে রক্ষা করুন এবং উত্তম বিনিময় দান করুন। হস্তমৈথুন এ মর্মে বলবো যেটি একটি জঘন্য অপরাধ, একটি নিন্দনীয় কাজ, যেটি কোরআন সুন্নাহ এবং মানুষের বিবেক দ্বারা হারাম বলে বিবেচিত, চিহ্নিত, স্পষ্ট। তাই বলবো এ মর্মে যে এটিকে কমপক্ষে এটা বলা যাবে, কোনো সমস্যা নেই যে এটি একটি জেনার মাধ্যমও বটে। তাই বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জেনা থেকে সতর্ক সাবধান করেছেন। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, যে সাবধান, তোমরা জেনার নিকটবর্তীও হবে না, কেননা এটি হচ্ছে একটি অশ্লীল পথ, মন্দ পথ। তাছাড়া বলবো যে হস্তমৈথুন করা সফল কাম মুমিনের কাজ এটি হতে পারে না। এ মর্মে জানতে পারবো আল্লাহ রাব্বুল আলামিন যারা সফল কাম মুমিন তাদের বেশ কিছু গুণাবলী উল্লেখ করেছেন সূরা মুমিনুনে। প্রথম দিকে বেশ কিছু আয়াত রয়েছে যে যারা সফল কাম মুমিন তাদের মধ্যে কি কি গুণ থাকবে। তার একটি হলো এই যে ওই মুমিন যে সফল কাম, সে তার লজ্জাস্থানকে হেফাজত করবে, সংরক্ষণ করবে। এ মর্মে আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। অর্থাৎ যে সকল মুমিনগণ নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে তারা হচ্ছে সফল কাম মুমিন। তারা কেবলমাত্র জৈবিক চাহিদা পূরণ করার জন্য আল্লাহ পাক যে পন্থা দিয়েছেন, আপন স্ত্রী এবং মালিকানাভুক্ত দাস দাসী, তার বাহিরে তারা যায় না। যারা এর বাহিরে যায় তারা হচ্ছে সীমালঙ্ঘনকারী, যেমনটা আল্লাহ পাক উল্লেখ করলেন আয়াত নম্বর সাত, যে এদের অতিরিক্ত যারা কামনা করবে তারাই হচ্ছে সীমালঙ্ঘনকারী। তাই বলবো যে এই হস্তমৈথুন এটিও একটি মানুষের জৈবিক চাহিদা পূরণ করে দেয়, যেটা স্ত্রীও নয় এবং দাস আপন দাসীও নয়। অতএব এটা হচ্ছে অতিরিক্ত, দুইয়ের বাহিরে, এটাও সীমালঙ্ঘন। তাই বলবো যেটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সীমালঙ্ঘন বলে বিবেচিত, সেটি একটি জঘন্য অপরাধ, কঠিন অপরাধ।
যার থেকে বেঁচে থাকা হচ্ছে মুমিনের কাজ, ইমানের দাবি, বুদ্ধিমানের কাজ। তাই বলবো যে এই হস্তমৈথুন সহ যাবতীয় অন্যায় কর্ম থেকে বাঁচার জন্যে বান্দাকে যা করতে হবে, এক নম্বর হচ্ছে আল্লাহর নিকট তৌফিক কামনা করা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক না দেন তাহলে বান্দা কোনো নেক আমলও করতে পারবে না এবং মন্দ কাজ থেকে বাঁচতেও পারবে না। তাই যাবতীয় অন্যায় কর্ম থেকে আল্লাহর নিকট পানাহ চাইতে হবে, তৌফিক কামনা করতে হবে বেঁচে থাকার, এবং যাবতীয় নেক আমল করার জন্য আল্লাহর নিকট তৌফিক কামনা করতে হবে। তারপরে বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন যে সকল পন্থা দিয়েছেন যাবতীয় অন্যায় কর্ম থেকে বাঁচার জন্য, সেগুলো অবলম্বন করা। এমন বলবো যে মানুষকে অন্যায় কর্মের দিকে ধাবিত করে শয়তান এবং মানুষের নফসের নফসে আম্মারা, তাই সেগুলোর অনুষ্ঠিত থেকে আল্লাহর নিকট আশ্রয় কামনা করবে সকাল সন্ধ্যা সদা সর্বদা। তারপরে বলবো যে মন্দ কর্ম থেকে বাঁচার জন্য সবচেয়ে বড় হাতিয়ার হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নিশ্চয়ই নামাজ যাবতীয় মন্দ কর্ম থেকে বান্দাকে বিরত রাখে। তাই পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করতে হবে যথাযথ নিয়মে, যথা সময়ে, তবেই আশা করা যায় ইনশাআল্লাহ তার নামাজ আল্লাহর ফজলে তাকে যাবতীয় মন্দ কর্ম থেকে রক্ষা করবে। তারপরে বলবো যে এই জেনার যে সকল শাস্তির কথা এসেছে কোরআন ও সহিহ সুন্নাতে, এমন বই সংগ্রহ করে সেগুলো স্মরণ করবে, সেগুলি পড়বে যে জেনাকারীর কি শাস্তি রয়েছে। যেমন একটি কথা আমি বলি যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে দেখলেন যে একটি আগুনের বড় গর্ত, যার ভিতরে প্রশস্ত এবং উপরের দিকে সরু চিকুন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে আমাদের বর্তমান দুনিয়ায় যে রুটি বানানো হয়, ফরন তন্দুর রুটি যেখানে বানানো হয় ওই রকম আর কি, ভিতরে বড় উপরের মুখটা ছোট। তো এরকম গর্তের মধ্যে মধ্য হতে পুরুষ এবং মহিলা উলঙ্গ অবস্থায় আগুনের ফুলকির সাথে উপরে উঠে আসছে, আবার নিচে নেমে যাচ্ছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এই মর্মে বলা হলো যে এরা হচ্ছে জেনাকারী। এই হচ্ছে কঠিন শাস্তি, কঠিন শাস্তি। আসলে এটি শোনা কেবল শুনলে যথেষ্ট হবে না, এটাকে অনুভূতিতে নিয়ে আসতে হবে যে একটি আগুনের বড় গর্ত, সেখানে যদি কাউকে জ্বালানো হয় তার কি অবস্থা হবে।
তো এই হলো কথা যে জেনার যে শাস্তি রয়েছে সেগুলো স্মরণ করা, যাতে করে অন্তরে ভয় পয়দা হয়। এবং তারপরে বলবো যে যে যদি কামভাব এরকম বেশি থাকে, যৌন ক্ষমতা, এবং সেক্ষেত্রে বিবাহ করার সামর্থ্য না হয় অথবা প্রবাসে থাকে, স্ত্রীর পাশে নেই, তাহলে তার জন্য আরেকটা মাধ্যম হলো রোজা রাখা। এ মর্মে হাদিস এসেছে বুখারী এবং মুসলিমে, যেখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া মা'আশারা শাবাব মান ইসতাতাআ আল বাআতা ফালিয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম ফাইন্না লাহু উইজা। অর্থাৎ হে যুবকের দল, তোমরা যদি সামর্থ্যবান হও তাহলে বিবাহ করে নাও, কেননা বিবাহ হচ্ছে দৃষ্টিকে নত করে দেয় এবং তোমার লজ্জাস্থানের হেফাজত করে। আর যে ব্যক্তি সামর্থ্যবান নয় সে যেন রোজা রাখে, যেটা তার কামভাবকে দমন করে রাখবে। এই হলো কয়েকটি মাধ্যম যেগুলো অবলম্বন করলে ইনশাআল্লাহ আল্লাহ পাকের ফজলে সে সেই অপকর্ম থেকে বাঁচতে পারবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান।